ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে অঙ্কটা দেয়া রয়েছে 31তম bcs পরীক্ষার একটা অঙ্ক, 1 square plus 2 square plus 3 square plus dot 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 plus x square এর মান কত? এটা সরাসরি সূত্র, এই সূত্রটাই হচ্ছে 31তম bcs পরীক্ষায় এসেছে এবং পরবর্তী সময়ে এই সূত্রের আদলে আমাদের বিভিন্ন অঙ্ক কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো এই সূত্র সম্পর্কে একটা ভালো ধারণা আপনাদেরকে রাখতে হবে। তো দেখেন, সূত্র অনুযায়ী আমরা কি বলতে পারি, এই যে দেখেন ক নম্বর যে অপশনটা আমাদের অ্যান্সার হিসেবে দেওয়া হচ্ছে, এখানে এই অপশনটা আমাদের কিন্তু মনে রাখতে হবে। তো আমরা যদি একটু ট্রাই করি, ধরেন 1 স্কোয়ার যোগ 2 স্কোয়ার যোগ 3 স্কোয়ার যোগ ডট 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 ডট, আমি দিলাম যোগ হচ্ছে 10-এর উপর স্কোয়ার, ঠিক আছে? তো এই অঙ্কটা আমরা জানতে চাই যে 1 থেকে শুরু করে 10 পর্যন্ত স্বাভাবিক মানে ধারাবাহিক সংখ্যাগুলোর বর্গের সমষ্টি কত। তো এই সূত্রটা দিয়ে কিন্তু আমাদের এই ধরনের অঙ্ক করা সম্ভব। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে x into x plus 1 into 2x plus 1 ভাগ হচ্ছে 6। এইভাবে আমরা কিন্তু n দ্বারা এই সূত্রটাকে শিখেছি। ক্লাস 9-10-এ কিন্তু এই ধরনের সূত্র রয়েছে। আমরা কিভাবে শিখেছি? N into n plus 1 into 2n plus 1 divided by কত? ভাগ হচ্ছে 6। এটা কি? এটা হচ্ছে আমরা যখন স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয় করব, অর্থাৎ ধারাবাহিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয় করব, তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করে দিয়ে থাকি। তো এক্স এন এর জায়গায় শুধুমাত্র চেঞ্জ করে তারা কি দিয়েছে বলেন তো দেখি, এক্স দিয়েছে। তো একই রকমভাবে আমরা সূত্রটা প্রয়োগ করে দিতে পারি এবং এই সূত্র অনুযায়ী এন হচ্ছে আমাদের সর্বশেষ পদটা। তো সেটা বললে ভুল হবে যে সর্বশেষ পদটাই হচ্ছে এন এর মান। কেন সর্বশেষ পদটা এন এর মান হচ্ছে? এক্ষেত্রে আমি বলি যে 1 থেকে শুরু করে 10 পর্যন্ত মোট 10টা সংখ্যাই হবে। আসলে এন মানে কিন্তু যতটা পদ রয়েছে পদসংখ্যা, যেহেতু সংখ্যাগুলো সিরিয়ালি যাচ্ছে সেক্ষেত্রে এন আর মানে সর্বশেষ পদটা আর পদসংখ্যাটা সেম জিনিস হচ্ছে। তাহলে এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে 10, মনে রাখতে হবে। তাহলে আমাদের 10 ইন্টু 10 আর একে কত হয় 11 ইন্টু 10 দুগুণ 20 আর একে কত হয় 21, ভাগ কত? ভাগ হচ্ছে 6। তাহলে আমরা যদি কাটাকাটি করি 3 দুগুণ 6 থাকলো 2, 5 দুগুণ 10, এই 3 দ্বারা যদি আমরা 21কে কাটি 3 সাতে 21, তাহলে কত হচ্ছে বলেন তো দেখি, 5 11 55, 55 গুণন 7। তাহলে 55কে যদি আমরা 7 দ্বারা গুণ করি, 5 সাতে 35-এর 5 হাতে 3, 5 সাতে 35 আর 3 36, 37, 38, তাহলে 385 হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা কিন্তু ভিন্ন একটা অঙ্ক হচ্ছে এই প্রসেসটা অর্থাৎ এই সূত্রটা দিয়ে করে ফেললাম।
তো এখন আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে আসলে সূত্রটা আমাদের রাইট আছে কিনা, তো খেয়াল করে দেখেন আমরা যদি স্বাভাবিকভাবে করি, বলেন তো 1-এর স্কোয়ার মানে কত 1, 2-এর স্কোয়ার মানে কত 4, এই যে দেখেন 3-এর স্কোয়ার মানে কত 9, 4-এর স্কোয়ার 16, 5-এর স্কোয়ার কত 25, 6-এর স্কোয়ার 36, 7-এর স্কোয়ার 49, 8-এর স্কোয়ার কত 64, 9-এর স্কোয়ার 81, আর 10-এর স্কোয়ার হচ্ছে 100। এখন যদি আমরা যোগ করি তাহলে 4 আর 1 5, 9 আর 5-এ কত হয় বলেন তো দেখি 14, 14 আর 6 20, আর 5-এ 25, 25 আর 6 হচ্ছে 31, 31 আর 9 40, 40 আর 5-এ 45-এর 5, হাতে 4, 8 4 12, 12 6 18, 19 20 21 22, 23 24 25, 26 27 28, 28-এর 8, হাতে 2, 2 আর 1 3। দেখেন 385 385 অ্যান্সারটা কিন্তু মিলে গিয়েছে। তার মানে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে এই সূত্রটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট রয়েছে। তো এই আদলেই আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা bcs একটা অঙ্ক এসেছে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, আমি অঙ্কটা স্ক্রিনে নিয়ে আসছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, 27তম bcs প্রিলিমিনারি পরীক্ষায় অঙ্কটা এসেছে। তো অঙ্কটার উত্তর দেওয়াই আছে, খ নম্বর উত্তরটা রাইট। তো আমরা একটু অঙ্কটা আপনাদেরকে করে দিব। তো খেয়াল করেন 1 square, 2 square, 3 square plus dot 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 plus হচ্ছে 40-এর উপর স্কোয়ার ইকুয়াল টু কত। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন এগুলো ক্রমিক সংখ্যার বা মানে স্বাভাবিক ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয় সূত্র। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে n into n plus 1 into 2n plus 1 ভাগ কত? ভাগ হচ্ছে 6। তাহলে সূত্র যদি আমরা প্রয়োগ করে দিই, বলেন তো n এর মান কত? n এর মান 40, তাহলে আমরা দিয়ে দিলাম 40, 40 আর 1 কত হয় 41, 40 দুগুণ 80 আর 1 কত হয় 81, ভাগ কত 6। কাটাকাটি করব, 3 দুগুণ 6 থাকলো 2, তাহলে কত হবে 20 দুগুণ 40, 3 দ্বারা যদি এটাকে কাটি 3 27 81। তাহলে বলেন তো দেখি এবার 27 আর 20 যদি আমরা গুণ করি, 27 দুগুণ 54, তার মানে 540 হচ্ছে, আর এর সাথে 41 আমরা গুণ করব। তাহলে এর সাথে যদি 41 গুণ করি, 1 0 0, 4 1 4, 5 1 5, এক ঘর ক্রস করে দিলাম, 4 0 0, 4 4 16 6, হাতে 1, 4 5 20 আর 1 21, টান দিলাম, তাহলে 0 4 5 6 11 1, হাতে 1, 1 আর 1 2, আর এই 2 থাকলো, তাহলে 22,140 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে নিঃসন্দেহে খ নম্বর যে অপশনটা রয়েছে দেখেন এটাই কিন্তু আমাদের রাইট অপশন। তো এরপর যে একটু বলি, যারা হচ্ছে এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই আপনারা ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 2 যোগ 4 যোগ 6 যোগ ডট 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 ধারাটির দশম পদ কত। খুবই ছোট একটা অঙ্ক, কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু বারবার আসতে দেখা যায় বিভিন্ন চাকরির পরীক্ষায়। আমরা চাইলে এই অঙ্কটা সূত্র প্রয়োগ করেও করতে পারি, অথবা আমরা ম্যানুয়ালি করতে পারি। তো দেখেন এই অঙ্কটা আমি ম্যানুয়ালি করে দিচ্ছি। প্রথমে কত বলা হচ্ছে 2 যোগ কত 4 যোগ কত 6। এখানে কিন্তু যোগফল জানতে চাইনি, কি জানতে চেয়েছে বলেন তো দেখি। বলেছে ধারাটির দশম পদ কত, অর্থাৎ এইভাবে শুরু করে 10 নম্বরে কত হবে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তাহলে 2 4 6, তার মানে এখানে 3টা পদ আছে, 6-এর পরে 8, দেখেন 2 করে বাড়তেছে, 8-এর পরে 10, 10-এর পরে 12, 12-র পরে কত 14, 14-র পরে 16, 16-র পরে হচ্ছে 18, 18-র পরে হচ্ছে 20, এইভাবে 22, 24, 26 চলতেই থাকবে। তাহলে 10 নম্বর পদ আমাদের খুঁজে বের করতে বলেছে, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে দশম পদ কত? দশম পদ 20। দেখেন খুবই সহজ অঙ্ক কিন্তু। এটা নির্বাচন কমিশন সচিবালয়ের ডাটা এন্ট্রি অপারেটর পদে 2021-এ এসেছে। তো এই ধরনের অঙ্ক আসতেই পারে, তবে আমরা হচ্ছে এই ধরনের অঙ্ক যদি বড় আসে, এখানে যদি বলতো দশম পদ না বলে যদি বলতো 115তম পদ কত, তখন কিন্তু ম্যানুয়ালি আর খুঁজে বের করা এভাবে অনেক টাইম লেগে যেত আমাদের, তখন কিন্তু আমাদের সূত্র প্রয়োগ করতে হতো। তো আমি আরেকটা লেকচারে আপনাদের এই ধরনের অঙ্কের সূত্র দেখাই দেবো যে কিভাবে এটা করতে হয়। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন, বলা হচ্ছে 3 যোগ 6 যোগ 9 যোগ ডট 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 ধারাটির কততম পদ 33। একটু ডিফারেন্টভাবে এসেছে এটা। তাহলে বলেছে কততম পদ হচ্ছে 33, তার মানে আমাদের কততম পদ এটা বের করতে হবে। তো খেয়াল করে দেখেন, আমরা যদি এভাবে যাই, প্রথমে 3, তারপরে 6, তারপরে 9, তারপরে 12, কত করে ডিস্টেন্স আমাদের বলেন তো দেখি কত করে হচ্ছে? 3 করে ডিস্টেন্স। 12-র পরে 15, 15-র পরে 18, 18-র পরে 21, 21-এর পরে 24, 24-এর পরে 27, 27-এর পরে 30, 30-এর পরেই কত? 33। আচ্ছা বলেন তো কয় নাম্বার পদটা 33 হচ্ছে? তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারতেছি এখান থেকে যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 নম্বর পদটা হচ্ছে আমাদের 33। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 5 যোগ 8 যোগ 11 যোগ 14 যোগ এ ধারাটির কততম পদ 320। তো খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এটা, তো খুবই ভালো করে মনে রাখতে হবে। আমি কিন্তু এই অঙ্কটাকে অত্যন্ত ইম্পর্টেন্ট মনে করি এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে এই অঙ্কটা আসতে দেখা যায়। তো আমরা এবারে অঙ্কটা সলিউশন করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে বলা হচ্ছে এখানে কততম পদ 320, তার মানে এটা কিন্তু অনেক বড় একটা সংখ্যা 320। আমরা যদি 5-এর পর 8 3 ডিস্টেন্স, 8-এর পর 11 3 ডিস্টেন্স, 11-র পর 14, এভাবে 3 3 করে যাই, স্বাভাবিকভাবেই এই 320 পর্যন্ত পৌঁছাতে মিনিমাম 3-4 মিনিট সময় লেগে যাবে আমাদের। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অঙ্কটা খুব দ্রুত ক্যালকুলেশন করতে পারছি না। তো আমি এটার সূত্রের সাহায্যে এই অঙ্কটা আপনাদেরকে করতে বলবো। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে শেষ পদ বা আমরা বলতে পারি এনতম পদ, হ্যাঁ, শেষ পদ বা এনতম পদ equal a plus n minus 1 into হচ্ছে ডি। এটা তো এখানে এ হচ্ছে এটা, মনে রাখবেন এ মানে প্রথম পদ, এ মানে কত 5, আর ডি মানে হচ্ছে সাধারণ অন্তর, অর্থাৎ 8 থেকে 5-এর বিয়োগফল কত 3, অথবা 11 থেকে 8-এর বিয়োগফল সেটাও 3, অথবা 14 থেকে 11-র বিয়োগফল সেটাও 3। মনে রাখবেন এখানে। তাহলে এখানে শেষ পদটা কত বলেন তো দেখি, 320। তাহলে আমরা বসাই দিলাম 320, এটা কিন্তু অবলিক বা বা, ঠিক আছে। 320 ইকুয়াল এ কত, প্রথম পদ 5, যোগ এন কত, এন এর মান আমরা বের করতে চাই যেহেতু বলেছে কততম পদ, তাই না? এই যে কততম পদ, তার মানে হচ্ছে এন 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 এর মান বের করব -1 ইন্টু ডির মান কত, ডির মান হচ্ছে 3, তাহলে 3 বসাই দিলাম। আচ্ছা বলেন তো এই 5 এইদিকে যদি যায় তাহলে বিয়োগ হয়ে এটা কত হবে 315, আর 3 দ্বারা এনকে গুণ করলে 3n, -1 দ্বারা 3কে গুণ করলে 3। তাহলে বা আমরা কি লিখতে পারি, এখানে প্রত্যেকটার সাথেই কিন্তু বা হবে, তাহলে আমরা বলতে পারি 3n equal এই 315 আর এই 3 প্লাস হয়ে যাচ্ছে, তার মানে 318। তাহলে সুতরাং n equal উপরে 318 তার নিচে কত 3, তাহলে 3 একে 3, আমরা একটা 0 দিলাম আর 3 6 18। কেন 0 দিলাম? কেননা 3 দিয়ে এককে ভাগ যায় না। এখানে কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে কাটাকাটি করতে, অথবা আপনারা একবারই করতে পারেন, 3 10 30 থাকলো 1 18, 3 6 18, এভাবেও আপনারা করতে পারেন। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর অপশনটা রাইট। তো এ পর্যায়ে আমি একটু বলি, গণিত আমার কাছে যারা একেবারেই বেসিক লেভেল থেকে শুরু করতে চান, মোটামুটি 4 থেকে 5 মাস ব্যাপী আমরা একটা কোর্স লঞ্চ করি, যেটাকে আমি বলি basic to advance math course. একেবারেই primary লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল অবধি এই 5 মাসে বা 4 মাসে আমরা কোর্সটা সম্পন্ন করি। কোর্সে জয়েন করার জন্য আপনারা অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর মান্থলি একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে আমরা হচ্ছে ক্লাসগুলো করিয়ে থাকি এবং আপনাদেরকে শিট প্রোভাইড করে থাকি। স্পেশালি যারা bcs প্রিলি পরীক্ষা দিচ্ছেন বা দিবেন, নিবন্ধন পরীক্ষা দিবেন সামনে, এবং primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সহ বিভিন্ন গ্রেডের যে পরীক্ষাগুলো, অর্থাৎ আপনার 9 গ্রেড থেকে 20তম গ্রেডের যে পরীক্ষাগুলো, মন্ত্রণালয়ের যে পরীক্ষাগুলো, সেগুলোর ক্ষেত্রে এই কোর্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, শুধু ব্যাংক বাদ দিয়ে অন্য যত ধরনের পরীক্ষা আছে যেগুলো বাংলা মিডিয়ামে কোশ্চেন হয়, সেগুলো সবগুলোর জন্য আমার এই কোর্সটা কিন্তু প্রযোজ্য হবে এবং খুবই ইফেক্টিভ একটা কোর্স। আপনাদের যাদের ম্যাথে দুর্বলতা রয়েছে তারা মান্থলি 510 টাকা পেমেন্ট করে হচ্ছে আমার কাছে এই কোর্সটা আপনারা করে ফেলতে পারেন। আমি আশা করছি আপনারা ভালো কিছু পাবেন। ওকে, তবে বিশ্বাস রাখতে হবে, পরিশ্রম করতে হবে আপনাদেরকে, তবেই কেবল কাঙ্ক্ষিত সফলতা আপনারা অর্জন করতে পারবেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো স্ক্রিনের এই যে অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, 5 9 13 17 ডট ডট 165 কততম পদ। ঠিক আছে, তো এই অঙ্কটা আপনারা চাইলে ক্যালকুলেশন করতে পারেন এবং একটু আগে আমি যে পদ্ধতিটা শেখালাম সেই পদ্ধতির সাহায্যেই আপনারা ক্যালকুলেশন করে বের করবেন এবং আমি এটা HW দিচ্ছি আপনাদের, HW1। অবশ্যই অবশ্যই এই অঙ্কটা ক্যালকুলেশন করে সঠিক উত্তরটা আমাকে কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে দেবেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করে বা করবে কত দিনে? এটা 26তম bcs পরীক্ষার একটা অঙ্ক। তো আমরা যদি অঙ্কটা সলিউশন করতে যাই তাহলে আমরা শুরুতে ফাইন্ড আউট করব যে কি বের করতে বলেছে সেটা। বলা হচ্ছে 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করে কত দিনে, তার মানে আমাদের দিন বের করতে বলেছে, এটা আমরা আগে শুরুতে ফাইন্ড আউট করে নিলাম। এবং আমরা যখন প্রথম লাইনটা থেকে ক্যালকুলেশন করব, আমি একটু মার্ক করে দিচ্ছি কি আছে প্রথম লাইনে বলেন তো দেখি। আছে হচ্ছে 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে। তাহলে যেহেতু আমাদের দিন বের করতে হবে সেক্ষেত্রে আমরা করব কি, এই দিনটাকে আমরা সবার ডান দিকে রাখবো। তাহলে আমরা লাইনটা এভাবে লিখব যে 12 জন কত টাকা, 720 টাকা আয় করে কত দিনে, 3 দিনে। জাস্ট আমরা কিন্তু এভাবে জিনিসটা লিখে ফেলবো। এবার আসেন, যেহেতু ঐকিক নিয়ম তার মানে আমরা এবার একে কনভার্ট করব। তাহলে একজন যদি হয় তার মানে আমি একটা একটা করে কম্পেয়ার করি, তাহলে 12 জন 720 টাকা আয় করে 3 দিনে, তার মানে 12 জন করতে পারে 3 দিনে, তাহলে একজন ওই টাকাটা আয় করবে কম দিনে নাকি বেশি দিনে? তাহলে নিশ্চয়ই একজনের বেশি দিন লাগবে, তার মানে মনে রাখবেন বেশি মানে গুণ, কম মানে ভাগ। তাহলে 12 আর 3 গুণ হবে, তাহলে ইকুয়াল আমরা কি করব, 12 আর 3 গুণ করে দেব এত দিনে। এবার আসেন, এবার যদি আমরা বলি যে 720 টাকার জায়গায় 1 টাকা, তাহলে কিন্তু আমাদের মানে দিন কম লাগবে। তো আমরা এটা 720-এ রেখে দিচ্ছি, আমরা এটা 1 বসাচ্ছি না, আমরা যা আছে তাই রাখছি। কেন? কেননা সমপরিমাণ বলেছে, তার মানে যেটা বলবে সমপরিমাণ সেটা অঙ্কের মধ্যে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। এবার আসেন, যেহেতু একজনের জায়গায় 9 জন হবে এবার, তাহলে 9 জন সমপরিমাণ টাকা মানে কত টাকা, 720 টাকা। তাহলে যেটার নিচে 1 বসবে না সেটা কিন্তু হচ্ছে আমাদের এখানে প্রভাব ফেলবে না। তাহলে একজন করতে পারে এতদিনে, তাহলে 9 জন করতে পারবে, এবার তো দিন কম লাগবে, তাহলে কম মানে ভাগ, তাহলে কম মানে ভাগ হলে কত হবে, 9 নিচে চলে যাবে। তাহলে 3 তিরিখা 9 3, 3 দ্বারা 12কে কাটলে 3 4 12, তাহলে কত দিন, 4 দিন। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর অপশনটা। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 5 জন তাঁতির 5টি পোশাক তৈরি করতে 5 দিন লাগলে 7 জন তাঁতি 7টি পোশাক তৈরি করতে কতদিন সময় লাগবে? উত্তর দেয়াই রয়েছে। উত্তর কত? উত্তর হচ্ছে 5 দিন সময় লাগবে। তো যেহেতু আমাদের দিন বের করতে বলেছে, আমরা কি করব, শুরুতে দিনটাকে আমরা হচ্ছে ফাইন্ড আউট করে নেব যে দিনটা তাহলে ডান দিকে রাখতে হবে। তাহলে 5 জন তাঁতি 5টি পোশাক তৈরি করতে 5 দিন লাগে, তাহলে আমরা ঠিকই আছে লাইনটা, তাহলে আমরা লিখব 5 জন 5টি কতদিন, 5 দিন।
ঠিক আছে, এভাবে লিখব। তাহলে বলেন তো এবার ঐকিক নিয়ম যেহেতু একজনে কনভার্ট করব, তাহলে একজনের মানে দিন বেশি লাগবে নাকি কম লাগবে? মনে রাখবেন বেশি মানেই গুণ আর কম মানেই ভাগ, এটা মনে রাখতে হবে। তাহলে পাঁচজনের যদি লাগে 5 দিন, তাহলে একজনের বেশি দিন লাগবে, তাহলে বেশি মানে গুণ, তাহলে যার নিচে এক আসবে সেই সংখ্যাটা এখানে এসে এই পাঁচের সাথে গুণ হবে, তাহলে এতদিন। এবার আসেন 5টি পোশাক তৈরি করতে 5 দিন লাগে, তাহলে একটা পোশাক তৈরি করতে এবার কম সময় লাগার কথা, তাহলে কম মানে ভাগ, তার মানে ভাগ মানে 5 নিচে চলে গেল। এবার আমরা করব কি, ঐকিক নিয়মের সময় আমাদের এই জিনিসটা করতে হয় যে আমরা যখন একে কনভার্ট করব তখন এই লাইনটা মন থেকে আমরা মুছে ফেলব। আপনারা যখন লিখিত পরীক্ষা অঙ্ক করবেন তখন কিন্তু এটা কাটা দেওয়ার দরকার নেই, আমি জাস্ট কাটা দিয়ে রাখলাম। এখন একজন একটি এতদিন। এবার আসেন একজনের জায়গায় যদি আমি 7 জন তাঁতিকে কাজে লাগাই, তাহলে এইবার বলেন সময় কম লাগবে নাকি বেশি লাগবে? নিঃসন্দেহে সময় কম লাগবে, তাহলে কম মানে ভাগ, তাহলে আমরা কি করব 5 গুণন 5 5, যেহেতু কম লাগবে সময়, কম মানে ভাগ, ভাগ মানে এই ভাগটানের নিচে আসবে, ঠিক আছে, ভাগটানের নিচে আসবে ইন্টু আকারে, মানে মূলতই ভাগটানের নিচে আসবে আর ইন্টু আকারে থাকে সেটা আপনারা সবাই জানেন। তাহলে একটি পোশাক তৈরি করতে লাগে এতদিন, তাহলে এবার 7টা পোশাক তৈরি করতে এবার দিন কম লাগবে নাকি বেশি লাগবে? এবার তো দিন বেশি লাগবে, যেহেতু একটা পোশাক তৈরি করতে এতদিন লাগে, 7টা পোশাক তৈরি করতে বেশি দিন লাগবে, তাহলে বেশি মানে গুণ, তাহলে গুণ মানে এটা উপরে চলে যাবে। এই যে দেখেন, এইবার আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমরা কাটাকাটি করব। 7 7 কাটা, 5 5 কাটা, তাহলে কত উত্তর? উত্তর হচ্ছে 5 দিন। তো এইভাবে কিন্তু উত্তর হয়েছে। অনেকেই আপনারা মুখস্থ রাখেন, তবে মনে রাখবেন ঐকিক নিয়মের এই লজিকটা যতক্ষণ না পর্যন্ত আপনারা ধরতে পারেন ততক্ষণ পর্যন্ত ঐকিক নিয়মের অঙ্কগুলো কিন্তু বুঝবেন না প্রপার ওয়েতে। খুব ভালোভাবে বুঝতে হবে। ঐকিক নিয়ম সম্পর্কিত আমার স্পেশাল কতগুলো ভিডিও রয়েছে, আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর যদি আমার পেইড ব্যাচে আপনারা অংশগ্রহণ করেন তাহলে তো একেবারে খুঁটিনাটি সব কিছু জেনে যাবেন ঐকিক নিয়ম সম্পর্কে। ভগ্নাংশ হলে কিভাবে জিনিসটা রিভার্স হয়ে যায় সেটাও আমি আলোচনা করি, পাশাপাশি দশমিক আসলে কিভাবে হয় সেটা, এবং যত বড়ই অঙ্ক হোক না কেন ঐকিক নিয়ম কিন্তু খুব সহজেই করে ফেলা সম্ভব। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, 5 জন তাঁত শ্রমিক 5 দিনে 5টি কাপড় বুনতে পারে। একই ধরনের 7টি কাপড় বুনতে 7 জন শ্রমিকের কতদিন সময় লাগবে? 33তম bcs পরীক্ষা এসেছে এবং এই অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে আসতে দেখা যায়। তো এর আগের অঙ্কটা যদি বুঝে থাকেন, এই অঙ্কটাও আপনারা একটু মেলায় মেলায় করার চেষ্টা করবেন, আপনারা অবশ্যই পারবেন। এবং এটা আমি HW দিচ্ছি আপনাদের, এটা হলো HW2। HW2 এর অ্যান্সারটা কত হবে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন। আর অবশ্যই হচ্ছে ভিডিওটা কেমন লাগছে বা এই ধরনের অঙ্ক আপনারা বুঝতে পারছেন কিনা বা কোথায় প্রবলেম হচ্ছে এগুলো লিখে জানাবেন, ঠিক আছে?
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি কাজ করতে 20 জন লোকের 25 দিন লাগে, কাজটি 20 দিনে করতে চাইলে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে। খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো আমি আবার পড়ছি, বলা হচ্ছে একটি কাজ করতে 20 জন লোকের 25 দিন লাগে, কাজটি 20 দিনে করতে চাইলে অতিরিক্ত কতজন লোকের বা লোক নিয়োগ করতে হবে। কি চেয়েছে? যে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে, এই জিনিসটা আমাদের কিন্তু বের করতে বলেছে। আমরা এটা মার্ক করে রাখলাম। তাহলে এবার আমরা কি করব, আমরা দিনটাকে ডান দিকে রাখবো। তাহলে আমরা বলবো 20 জন লোক একটি কাজ করতে পারে কত দিনে? 25 দিনে। তাহলে 20 জন 25 দিন ইকুয়াল দিয়ে দিলাম মাঝখানে। তাহলে একজনের ওই কাজটা করতে কতদিন সময় লাগবে? নিঃসন্দেহে অনেক বেশি দিন সময় লাগবে। তাহলে বেশি মানেই গুণ, তাহলে 25 আর 20 কি করতে হবে? গুণ করতে হবে এতদিন। তাহলে এতদিন হলো। এবার কাজটি 20 দিনে করতে চাইলে, তাহলে যদি কাজটা, আচ্ছা সরি আমরা ভুল করে ফেলেছি অঙ্কটাতে, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন তো কোথায় আমাদের ভুল হয়েছে। আচ্ছা বলেন তো দেখি কোথায় ভুল হয়েছে। আমি কিন্তু বুঝতে পেরেছি অঙ্কটা লেখার সময় যে আমাদের ভুল হয়েছে। তো খেয়াল করে দেখেন, আমি এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমি আবারও তোলার চেষ্টা করতেছি। ভুল আসলে হতেই পারে, যে কারো ভুল হতে পারে, আমিও ভুলের ঊর্ধ্বে নই। তো খেয়াল করে দেখেন, একটি কাজ 20 জন লোক 25 দিনে, 20 জন লোকের 25 দিন লাগে। কাজটি 20 দিনে করতে চাইলে অতিরিক্ত কতজন, তাহলে জন বের করতে বলেছে। আমি কি বলেছি, যেটা বের করতে বলবে সেটা ডান দিকে রাখতে হবে। তাহলে এই জিনিসটা উল্টো করে লিখতে হবে, আমাদের লিখতে হবে 25 দিন সময় লাগে একটা কাজ করতে কতজনের? 20 জন। আমি শর্টকাটে লিখছি আর লাইনটা বলার সময় কিন্তু এইটাকে আমি ফলো করছি। তাহলে একদিনে যদি করতে চায় কাজটা, তাহলে জন বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই বেশি। তাহলে 20 আর 25 গুণ হবে, গুণ হয়ে গেল। এবার আসেন, যদি কাজটি 20 দিনে করতে চায়, তাহলে 20 দিনে করতে চাইলে কি হবে এবার? এবার 20 গুণন 25 ভাগ কত? ভাগ হচ্ছে 20। তাহলে 20 20 ক্রস হয়ে গেল, তাহলে কত হচ্ছে? 25 জন। আচ্ছা কি চেয়েছে? উত্তর কিন্তু 25 জন নয়, মনে রাখতে হবে। অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে। আচ্ছা বলেন তো, আগে লোক কতজন ছিল? 20 জন। এখন কতজন লাগতেছে? 25 জন। তাহলে অতিরিক্ত লোক নিয়োগ করতে হবে 25 মাইনাস 20 ইকুয়াল টু কতজন? 5 জন। তাহলে নিঃসন্দেহে খ নম্বর যে অপশনটা রয়েছে দেখেন, এটাই আমাদের কিন্তু রাইট অপশন। এইভাবেই কিন্তু জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে, বুঝে তারপরে প্রয়োগ করতে হবে। আপনি যদি কোথাও বুঝতে না পারেন তাহলে বারবার দেখার চেষ্টা করবেন, ভাববেন বা চিন্তা করবেন যে আসলে কেন এরকমটা হলো। মুখস্থ কখনোই আপনারা অঙ্ক করবেন না, ঠিক আছে? এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা আমি আপনাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি। এতক্ষণ ঐকিক নিয়মের আপনারা যে অঙ্কগুলো শিখলেন সেই অঙ্কগুলোর মতোই কিন্তু এই অঙ্কটা। তো অবশ্যই অবশ্যই HW3 এর অ্যান্সারটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, খুবই সুন্দর একটা অঙ্ক। এটা বলা হচ্ছে কি, তিনজন পুরুষ বা 9 জন বালক, এখানে কিন্তু বা বলা হচ্ছে, একটি কাজ 60 দিনে করতে পারে। 11 জন পুরুষ ও 27 জন বালক, এখানে কিন্তু ও বলা হচ্ছে, 27 জন বালকের ওই কাজ করতে কতদিন সময় লাগবে? তাহলে কি বের করতে বলেছে, কত দিন লাগবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে এটা আমরা মনে রাখবো। এখন এই অঙ্কটা সাজানো যাচ্ছে না এক লাইনে লিখে, কারণ হচ্ছে এখানে বা রয়েছে আর এখানে ও রয়েছে। বা এবং ও এই দুটোর মধ্যে ফারাক কি? বা মানে হচ্ছে তিনজন পুরুষ করতে পারে 60 দিনে, আর তিনজন পুরুষ বাদ একবারে 9 জন বালক ওই কাজটা করতে পারে 60 দিনে। আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি না যে তিনজন পুরুষ সমান 9 জন বালক? তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে তিনজন পুরুষ ইকুয়াল 9 জন আমাদের বালক, ঠিক আছে? তাহলে তিনজন পুরুষ আর 9 জন বালক সমান। তাহলে বলেন তো একজন পুরুষ মানে কয়জন বালক? তাহলে 9কে 3 দ্বারা ভাগ করলে তিনজন বালক। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে একজন পুরুষ যে কাজ করে ওই কাজ তিনজন বালক করতে পারে বা ওই সময়টা লাগে তাদের করতে। তাহলে এটা আমরা বের করে ফেললাম। এবার আসেন, তো আমরা কি পেলাম? আমরা কিন্তু হচ্ছে তিনজন পুরুষ সমান 9 জন বালক, তার মানে একজন পুরুষ সমান তিনজন বালক আমরা পেলাম। তাহলে এই লাইনটা আমাদের জন্য কিন্তু খুবই গুরুত্ব বহন করে যে একজন পুরুষ মানে তিনজন বালক। এই লাইনটা দিয়েই আমরা অঙ্কটা করব। এবার আসেন, 11 জন পুরুষ ও 27 জন বালক। আচ্ছা, 11 জন পুরুষ মানে বলেন তো কতজন বালক? তাহলে 11 জন পুরুষ মানে 3 11 33 জন বালক। তাহলে আমরা 33 জন বালক বলতে পারি কাকে? 11 জন পুরুষকে। তাহলে আমি 11 জন পুরুষ কেটে দিয়ে এখানে 33 জন বালক কল্পনা করতে পারি। তাহলে বালক কত হলো? 33 জন আর 27 জন। তাহলে 27 আর 33 কত হয় বলেন তো দেখি? 27 যোগ 33, 7 3 10 0, 3 2 5 4 1 6, তাহলে 60 জন। তার মানে মোট 60 জন বালক, আমরা এটাও কেটে দিলাম যে 33 জন আর 27 জন, মোট 60 জন বালক ওই কাজ করতে কতদিন লাগবে এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে এবার আমি সম্পূর্ণটা মুছে দিচ্ছি। মুছে দিয়ে আমরা এখানে কি করব, এখানে কিন্তু এটা আর নেই, এখানে আছে 60 জন কি বালক, আর এখানে আমরা বালক দিয়ে করব, তিনজন পুরুষকে আমরা কেটে দিলাম। তাহলে অঙ্কটা হয়ে গেল 9 জন বালক একটি কাজ করে 60 দিনে, তাহলে 60 জন বালক ওই কাজ কত দিনে করবে? তাহলে দিন বের করতে বলেছে, তাই আমরা প্রথম লাইন থেকে দিনটা ডান দিকে রাখবো। তাহলে আমরা লিখলাম 9 জন করতে পারে কত দিনে? 60 দিনে। তাহলে ইকুয়াল দিলাম। তাহলে একজন করতে পারবে কত দিনে? তাহলে 9 জন যেহেতু 60 দিনে পারে, তাহলে একজন পারবে অনেক বেশি দিনে, তাহলে বেশি মানে গুণ, তাহলে 60 গুণন 9 এতদিন। এবার আসেন কি করতে হবে, এবার 60 জন, তাহলে 60 জন, এটা কিন্তু বালক, ঠিক আছে, 60 জন, তাহলে 60 এবার নিচে চলে যাবে, 60 গুণন 9 ভাগ 60, এত দিনে, তাহলে 60 60 ক্রস, তাহলে ইকুয়াল কত হচ্ছে 9 দিনে, ঠিক আছে, 9 দিনে বা 9 দিন। তাহলে নিঃসন্দেহে খ নম্বর অপশনটা আমাদের রাইট অপশন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা লিখে জানাবেন। আর আমার কাছে অনলাইনে যদি আপনারা শিখতে চান তাহলে 01642702760 এই নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। সবসময়ের জন্য আমার ব্যাচ রানিং থাকে, আমি মোটামুটি 3-4টা ব্যাচ রানিং রাখি, ওকে। এবং বর্তমানে হচ্ছে যে ব্যাচটা চলছে সেই ব্যাচটা মোটামুটি একটা পর্যায়ে চলে গিয়েছে। আমি নতুন ব্যাচ নিতে চাচ্ছি, তো নতুন ব্যাচে আপনারা যদি ভর্তি হতে চান তাহলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। আমি খুব দ্রুতই কিন্তু নতুন ব্যাচ নিয়ে নেব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।